আজ 17ই সেপ্টেম্বর, অ্যাজ ইউজুয়াল বিকেলবেলা আমি হাঁটতে বের হইছি। গতকালকেই রাত 10টার দিকে আমি হাতিরঝিল থেকে ফিরেছি। গতকালকেও বিকেলবেলা এরকমই রেলগেট দিয়েই, আমাদের নাখালপাড়ার রেলগেট দিয়ে এলোপাথারে হাঁটতেছিলাম, সিদ্ধান্তহীনতায় ভুগতেছিলাম যে কোথায় যাব, কি করব। তো আলটিমেটলি কিভাবে ঘুরে ফিরে সেই হাতিরঝিল যে উপস্থিত হয়েছি, আদনানের সাথে আড্ডাবাজি। কোনো প্ল্যান ছিল না, কোত্থেকে কি হইলো ওইখানে আদনানের সাথে বসে খাওয়া দাওয়া আড্ডাবাজি করে রাত 10টা বাজিয়ে ফেললাম। তারপরে যা হবার তাই হলো। তো আজকেও বিকেলবেলা বের হয়েছি, আজকেও কোনো আইডিয়া নাই কি করব। তো এলোপাথারি কতক্ষণ ঘোরাফেরা করি। আমার এই চিরচেনা নেইবারহুড, এই রেলগেট, এটার উপর দিয়ে মহাখালীর দিকে যাইতেছি। ও শালা ট্রেনটা যাইতে যাইতে কানটা একদম ঝালাপালা করে দেয়া গেল। এত কাজ দিয়ে গেছে, এক পর্যায়ে ভয় পেয়ে গেছিলাম যে হায় হায়, আমি তো আবার ভুল ট্র্যাকের উপরে না, এটা আমার উপর দিয়ে তো আসতেছে না। যদিও রেল লাইনের উপর দিয়ে চলাচলের সময় আমি যথেষ্ট সাবধানতা অবলম্বন করি। তো আজকে আমি এই পর্যন্ত আসছি, ভাবতেছিলাম যে মহাখালীতে ডিম মুড়ি খাবো, কিন্তু এই পর্যন্ত এসে আর খাইতে ইচ্ছে করলো না, পরে আবার ব্যাকে গেলাম। ও আরেকটা কথা বলে রাখি, honesty is the best policy. এটা কিন্তু আজকের ফুটেজ না, এটা আগেকার কোনো একদিনের ফুটেজ। আজকে বাসা থেকে যখন বের হইছি কোনো vlog করার ইচ্ছা ছিল না, আজকে জাস্ট র্যান্ডমলি একটু হাঁটবো ফিরবো এই করে বাসায় চলে যাব। কিন্তু আলটিমেটলি পরে যে এত কিছু করে ফেলছি সেটা মানে vlog না করে আর থাকা গেল না, এই জন্য আর কি। যেহেতু video বানানো স্টার্ট করছি তো আগেকার ফুটেজ টুটেজ যা পাইছি মিলিয়ে একটা video বানাচ্ছি। এই যেমন এই যে এখন এটা গতকালকের ফুটেজ, মানে এখান থেকে যে ব্যাক আসছি, মানে প্রথম দিকের বলতে গেলে আমি আধা ঘন্টা কোনো ফুটেজই কালেক্ট করি নাই, এলোপাথারি শুধু ঘুরছি। পরে তারপর আর কি একটা পর্যায়ে যে মনে হয়েছে video করি, তো তারপর থেকে যে স্টার্ট করলাম, যেতে যেতে বাকি পুরোটা রাস্তা video করতে করতে গেলাম, তো অনেকগুলা video ফুটেজ হয়ে গেছে। তো ভাবলাম যে এগুলা কোলাবোরেট করে একটা তো হবে না, বেশ কয়েকটা পার্টি হবে, দুই তিনটা তো হবেই, তো একটা বানাই, vlog বানাই, স্টোরি টেলিং করি। নর্মালি আমার যখন কোনো প্ল্যান থাকে না, বিকেলবেলা হাঁটতে বের হই, তখন মূলত এই রেল লাইনের উপর দিয়ে হাঁটাহাঁটি করি। একবার মহাখালীর দিকে যাই, একবার কারণ বাজারের দিকে যাই, এছাড়া আর কোনো কাজ নাই।
এই যে আমাদের স্কুল, স্কুল বিল্ডিং বানানো প্রায় শেষ, সুন্দর।
ওরে বাপরে, নায়ক একদম সামনে খাড়ায়।
এত মানুষ, বুঝলাম না ট্রেনের ছাদে এত মানুষ কেন? এর থেকে একটু সামনে এগোতেই আমি যা দেখলাম।
এই তো সামনে সিঁড়ি নষ্ট করে আছে। আচ্ছা, আপনার এলাকার মধ্যে বেল গাছ কি নাই? একটা কাঁড়া নিয়েন ভাই, আর এই বেলের গাছটা টান দিয়ে উড়াইয়া এক লগে মিলাইয়া সঙ্গে রাখবেন। যত বড় শত্রু আপনাকে মাইনাস করবো, আমাকে দোয়া করবে। আমি গাছটার নাম পেয়ে যাই, এই যে গাছটার নাম এদিকে ভাই, আপনার বাড়িতে সাধু ভক্ত গাছটা আবার এখান থেকে
ওই সাপ বাইর করে না কেন?
গাছটা পাইছেন না ভাই, আর একটা কাজে লাগা দিয়ে।
সাপ বাইর করুক দেখি।
যার অতিরিক্ত মাজা ব্যথা, যার অতিরিক্ত ভাই ঘন প্রস্রাব, আর ঘন প্রস্রাব না বউ মতো ডায়াবেটিস, আপনি গাছটা মাজা রাখা দিয়ে, আমি গাছটার নাম কে ভাই, এই যে গাছটার নাম কি ভাই বলবো? সবাই তো গাছটার নামটা কি ভাই বলবো? গাছটা ধরতে গেলে তার পাতাটা অটোমেটিক মুছে যায়, চিনেন? বড় বেলা কথা করা কি গাছ? একটা লাল আছে ভাই, আরেকটা রাগ করি কেন না ভাই, লাগালে কি হবে? দুইটা খাইতে পারি। আর এই 10 টাকা হয়েছে কি কামো ভাই, দান করেন, হাতে মেলেন, এই 10 টাকা আমাকে না একটা গাছ দিই, মাথায় ব্যথা ভালো হইলে 10 টাকা মুছিয়ে দিয়ে দান করে গাছ দিছে, টাকা রাখেন ভাই। হাতের বান্ধা ছাড়েন, খেলাটা হাতের বান্ধা ছাড়েন, হাতে কোন এই মাথা ভাই, এই ভাই, আল্লাহর নামটা কয়জনের মুখে লইছেন? সবার পায়ে আমি হাত দিলাম, আল্লাহর নামটা কয়জনের মুখে লইছেন ভাই? আমি সাপুরিয়া কান উঠছে চোখে দেখি না। যারা আল্লাহর নামটা স্মরণ করছেন, এই হাতটা বিসমিল্লাহ করে সবাই তো আল্লাহকে দেখেন দেখি ভাইয়া, বড় ভাই সবাই দেখা। আল্লাহরে দেখাইলে আমি স্ত্রী কাপড় নষ্ট হইব, টাকা পয়সা কম মনে হবে। কারণ আল্লাহকে দেখেন তো মুখে বলেন বিসমিল্লাহ, এই হাতটা বিসমিল্লাহ করে সবাই তো সামনের দিকে দেখেন ভাই, সবাই টান করে দেখেন, এরকম এরকম দেখা, এরকম দেখা। এই হাতটা পিছে নিস না, আল্লাহ সুন্দর হাত তো সেকেন্ডের মধ্যে না রাখতে পারে। সবাই টান করে, পোলাবান দেখা দিয়ে না, টান পাড়া লড়াই টান করে, টান করে। আপনি আমার ক্ষতি করবেন, আপনি ক্ষতি করার কি নাই, টান করে দিয়া যায়।
করবেন ভাই, দান করেন। ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, যে ভাই না পিছনে আমার শত্রু আছে।
কই গেল? ওই যে শালা বোকাজ একটা, কোন সময় থেকে খালি করতেছে সাপ খেলা দেবো, সাপ খেলা দেবো, সাপ আর বাইর করানোর নাম নাই বাক্স থেকে। খুদাই খেলা আউল ফাউল বুকি চুকি কথা।
সাপের খেলা দেখাবে বলে মানুষ জড়ো করে এই নালায়েকে সমানে আজাইরা পেঁচাল পাড়তে আছে। আমি 5-6টা মিনিট এখানে দাঁড়ায় ওয়েস্ট করলাম। আমি বারবার শুধু দেখি ও ঝুড়ির ঢাকনা খুলে হাত বাড়ায়, আবার করে কি, আমি মনে করি যে এই বুঝি সাপ বের করবে, করে কি ওই অবস্থায় আবার নতুন একটা পেঁচাল শুরু করে দেয়, আবার সাপ ছেড়ে দেয়। এই কতক্ষণ পেঁচাল পাড়ার পরে আবার তারপর আস্তে আস্তে সাপের ঝুড়িতে হাত ঢুকায় সাপ বের করবে করবে ভাব করে, আবার করে কি আচ্ছা এরা নতুন আরেকটা কথা কয়, মানে শুধু সময় নষ্ট করতে আছে করতে আছে, মেজাজ গেছে খারাপ হয়ে, শালা ভুকি চুকি। আর এখন যে কয়টা স্টিল পিকচার দেখলেন এগুলা অনেক বছর আগের, 2017-র দিকের। তো এই ছেলেটাই মনে হয় একই ছেলেই এখনো এই একই জায়গাতে খেলা দেখাইতেছে, খেলা তো না মানে ভন্ডামি করে, তো পুরাটাই একটা ভুকি চুকি। তো এইখানে টাইম ওয়েস্ট না করাই বেটার।
এ কোন মাইনকা চিপা দিয়ে ঢুকলাম রে মামা? এদিকে বের হওয়ার রাস্তা আছে তো সামনে, নাকি বোকার মতো ঢুকে পড়লাম? বের হওয়ার রাস্তা কই? মাইনকা চিপা দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমি তেজগাঁও ফ্লাইওভারের নিচে। এখন এই দিক দিয়ে সোজা, আমি যে দিক আছি এই দিক সোজা বরাবর হাঁটতে থাকলে আমি 15 মিনিটের মধ্যে বিজয় সরণিতে পৌঁছে যাব। কারণ আমি কি বিজয় সরণিতে যাব না কোথায় যাব জানি না, দেখি যাইতে থাকি। মাইনকা চিপা চিপা চিপা, আরে এখানে কি এটা কালো দাগ? এখন কি এই দিক যাবো কি কোন দিকে যাব? এদিকে যাই তো।
আমার পেছনে ছিল তেজগাঁও ফ্লাইওভার, যেটা দিয়ে উঠে গেলে উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলছে, আর ওই পাশে গিয়ে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গিয়ে নামছে। আর সামনের দিকে গেলে হচ্ছে বিজয় সরণি। তো আমি সামনের দিকে আর কি হাঁটা ধরলাম। তো একটু হাঁটতে হাঁটতেই সামনে দেখি যে কি সুন্দর একটা সূর্য। এখন প্রায় 6টা বাজে আসে, তো সূর্যাস্তের সময় হয়ে গেছে। তো এত সুন্দর যে সূর্য দেখা যাচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এখানে এসে আমার মাথায় আইডিয়া আসলো যে বিজয় সরণিতে না গিয়ে সামনে গিয়ে ডান দিকে যে মোড়টা গেছে এই দিক দিয়ে ঢুকলে এলেন বাড়ি, এখানে একটা পুকুর আছে, সুন্দর একটা পুকুর। তো আমি যাই আজকে একটু এলেন বাড়িতে যাই, অনেক দিন হয়েছে এদিকে যাই না, যেহেতু এটা সরকারি অফিসার্সদের আর কি কোয়ার্টার, তো এখানে সবসময় আর কি সিকিউরিটি গার্ড টার্ড থাকে, পুলিশ টুলিশ থাকে, তো এই জন্য আর কি ঢুকতে বেশি একটা ই লাগে না, স্বাচ্ছন্দ্য বোধ লাগে না, এই জন্য সচরাচর যাই না, মানে বলতে গেলে যাই না। লাস্ট কবে গেছিলাম তাও খেয়াল নাই। আরেকটা মজার ব্যাপার হলো, গত মঙ্গলবার আমি বংশাল গেছিলাম, বংশালে ভুট্টু হাজির পুকুর ঘুরে আসছি। তো আজকেও মনে হলো কেননা আজকে আরেক মঙ্গলবার আরেকটা পুকুর ঘুরে আসি, এই জন্যই আর কি এখানে আসছি।